আলাইকুম। আপনাদের একটা গোপন তথ্য দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করতেছি যে আপনারা দেখতেছেন এটা একটা চাতাল। আপনারা ভালো করে দেখেন, এটা একটা চাতাল, প্রাচীন কালে একটা চাতাল ছিল। এই চাতালটা অবস্থান করতেছে রংপুর জেলা, রংপুর জেলা কাউনিয়া উপজেলার আট নম্বর ওয়ার্ড নিজপাড়া গ্রামে এই চাতালটা অবস্থান করতেছে। এই চাতালটা অনেক দিন থেকে পরিত্যক্ত। দেখেন আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, এই চাতালটা অনেক পরিত্যক্ত। দেখেন হাউজের মধ্যে কীরকম গাছ হয়ে গেছে, হাউজের মধ্যে কীরকম গাছ হয়ে গেছে। এই চাতালটা অনেক পরিত্যক্ত। এই হাউসটাতে আপনারা দেখেন, ভালো করে লক্ষ্য করে দেখেন, এই চাতালে একজন মারাও গেছিল। চাতালটা দেখেন, এটা কি আপনারা জানেন? ভালো করে লক্ষ্য করে দেখেন, এটা কি? ধান সিদ্ধ করার পরে ধানের যে পানিটা এখানে পড়ে, দেখেন আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, এটা কি আবার, এটা কি আবার? দেখেন আপনারা ভালো করে দেখেন, লক্ষ্য করে দেখেন, আপনারা দেখলেই জানতে পারবেন যে হাউস, হাউসে দেখেন কতটুকু ভয়ঙ্কর, সাপ বিচ্ছু থাকতে পারে এখানে। আপনারা দেখেন ভালো করে। ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আপনাদের লাইকের আশাবাদী আমি। ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন ইনশাল্লাহ। আজকে শুক্রবার, আপনাদেরকে আমি কথা দিলাম, যে আমাকে যে আমাকে একটা কমেন্ট করে বলবে ভাই, আমি যে আমাকে কমেন্ট করবো তাকেই আমি শেয়ার লাইক করব ইনশাল্লাহ।